ইতিমধ্যেই আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়ে গেছেন আলমবাজার রামকৃষ্ণ মঠের সম্পাদক পরম পূজনীয় Swami Saradatmananda মহারাজ। ওনাকে স্মারক প্রদানের জন্য বরানগর মাতৃস্মৃতি মন্দিরের পক্ষ থেকে শ্রী অসীম কুমার ব্যানার্জি মহাশয়কে মঞ্চে ডেকে নেব। দিব্যত্রয়ী ও তাঁদের সাধনা এই বিষয়ে বক্তব্য রাখবেন এখন পরম পূজনীয় Swami Saradatmananda মহারাজ।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগৎজননী মা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দ, অভেদানন্দ, শ্রীরামকৃষ্ণ পার্ষদবর্গ, স্বামী সত্যানন্দের প্রতি আপনি প্রণাম। আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা ও নমস্কার জানাই। আজকে সারাদিন ধরে আপনারা প্রাণারাম চ্যানেল এবং মাতৃস্মৃতি মন্দিরের উদ্যোগে আয়োজিত এই ভক্ত সম্মেলনে উপভোগ করলেন। শেষের পর্যায়ে সারাদিন প্রথম পর্যায়ে দেখছিলাম খুব ভালো ভালো সমস্ত মাতাজিরা এবং মায়েরা অবশ্যই ভালো বক্তব্য রেখেছেন। যে সমস্ত বক্তারা আমার খুব পরিচিত এবং স্বনামধন্য সবাই অনেক ভালো ভালো গ্রহণ করেছেন। এরপরেও দ্বিতীয়ার্ধে তার ভালো নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়েছে। দ্বিতীয়ার্ধে আমাদের সোমনাথদার বক্তব্য শুনেছেন, অরিজিতের শুনেছেন, অতএব আর জায়গা নেই, মাথা একদম র্যাম মানে ফুল হয়ে গেছে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়ার পরে যেটা হয় একটু টুকটাক হজমিগুলি এবং স্প্রাইট এসব দরকার। তো এই যে বিরাট একটা সাবজেক্ট দিব্যত্রয়ী সাধনা, এক কথায় বলতে গেলে ঠাকুরমা স্বামীজির কৃপায় দয়ায় তাদের সাধনায় আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের জীবন ধন্য, অহধন্য আমরা যে তার ভাবে আমরা অবগাহন করতে পেরেছি, এটা আমাদের জন্ম জন্মান্তরের সাধনার ফল। এক জন্মে এই জায়গায় আসা যায় না, এটা আমার উপলব্ধি দীর্ঘ। আজকেই আলমবাজার মঠ ভাঙা হচ্ছে, দাঁড়িয়েছিলাম ধুলোবালির মধ্যে, তো ভাবছিলাম যে কোথায় ছিলাম এতদিন।
তো এই যে ঠাকুরের পার্ষদেরা মাথা কাটা তপস্যা করেছেন এই আলমবাজার মঠে, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের নিত্য যাতায়াতের পথ এই রাজপথ, মা সারদা দেবী থাকতেন এই নহবতে। এই জায়গাটা চার্চ একদম, যখন কোথাও বাইরে যাই ফিরে আসি, যেই ব্রিজে উঠলাম মনে হলো যে আমরা সেই চৌম্বক ক্ষেত্রেই এবার পৌঁছে গেলাম। এটা আমার ব্যক্তিগত মানে ফিলিংস, যেখানেই যাই না কেন যেই ব্রিজে উঠলাম মনে হয় হ্যাঁ সেই চৌম্বক ক্ষেত্রে আমরা এসে পৌঁছে গেছি। এসে পৌঁছে গিয়ে মানে আরে যেন স্বস্তির নিঃশ্বাস পড়ে। সেরকম এই যে ভাবপ্রবাহ আমরা নিত্য অবগাহন করছি, এটা তো একদিনে হয় না। আজকে মাতৃস্মৃতি মন্দির দীর্ঘ 25 বছর ধরে তারা যে ঠাকুরমা স্বামীজির ভাবে, এখন তো প্রতি মাসে খুব সুন্দর একটি করে অনুষ্ঠান হচ্ছে। তো আমরা প্রত্যেকেই রয়েছি ঠাকুরমা স্বামীজির ভাবেই। তাদের সাধনা সত্যিই তো ঠাকুর বলছেন যা করে গেলাম সেরকম দাগা বুলিয়ে যা। সাধু জীবনের 35-36 বছর পেরিয়ে গেল, মনে হলো এই কবে এলাম, এই 58-60 বছর বয়স হতে চললো, কি যে করলাম, কবে জপ করলাম, কবে ধ্যান করলাম। ঠাকুর যে কথামৃতের পাতায় পাতায় বলে গেলেন, ঈশ্বর দর্শন আমাদের জীবনের উদ্দেশ্য। কথামৃতের যে উপজীব্য সাবজেক্ট ম্যাটার, সেটা কি না একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ঈশ্বর দর্শন আমাদের জীবনের উদ্দেশ্য। কথামৃতের এটাই হচ্ছে সাবজেক্ট ম্যাটার। তো এটাকে আমরা কজন ভাবি? ঠাকুর যে বলে গেলেন, এটা আমরা জীবনে কজন ভাবি আমি জানি না। সাধু হয়েছি, কিন্তু এই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত এই বিরাট ঠাকুরের সংসার আশ্রম সামলাতে সামলাতেই কখন যে ঘুমিয়ে পড়ি মনেই হয় না যে ঈশ্বর দর্শন আমাদের জীবনের উদ্দেশ্য, ভাবতেও পারি না। অদ্ভুত ব্যাপার, এটাও মনে হয় একটা মানে তারই মায়া। তাহলে তো খেলা শেষ হয়ে যাবে যদি আমি ভেবেই নিই, তাহলে তো এত কিছু কর্মকাণ্ডের কোনো প্রয়োজন নেই। তার লীলা চলবে। ঠাকুর বলে গেছেন সেই উচ্চ আদর্শে পৌঁছানো তো বড় কঠিন, জন্ম জন্মান্তরে সাধনা করলে তবে সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো। কিন্তু এই যে এই প্রবাহের মধ্যে থাকা, তারা যে সাধন জীবন দেখিয়ে গেলেন জগৎকে একটা অভিনব জীবন, ঈশ্বর স্বয়ং ঈশ্বর হয়ে ঈশ্বরের সাধনা করলেন, দক্ষিণেশ্বরে মাথা কাটা তপস্যা করলেন। আমাদের ডক্টর সোমনাথ ভট্টাচার্যের বক্তব্য শুনছেন, একটা দিন চলে গেল, ঠাকুরের কত আক্ষেপ, মা একটা দিন চলে গেল, এখনো দেখা দিলিনি।
তো আমাদের মা দেখা দিল কি না দিল আমাদের সে ভ্রুক্ষেপ নেই। আমরা ঠাকুরমা স্বামীজির নামে আছি, আনন্দে আছি, ভালো আছি, এটাই আমাদের বেশ ভালো প্রসাদ পাই, খাওয়া দাওয়ার কোনো চিন্তা নাই। মা বলেছেন আমার সন্তানদের কোনো অভাব হবে না, সত্যিই তাই। আলমবাজার মঠে যখন এলাম 6000 টাকা একটা পাস হয়েছিল আমাদের পোস্ট অফিসের, আর কোথায় কি টাকা আছে জানি না। মাঝে মাঝে ভাবি এই যে এতটা দিন যে আমরা এখানে থাকলাম, প্রতিদিন হাট বাজার করছি, এত এত ঠাকুরের কাজ করছি, কিন্তু টাকাগুলো কোথা থেকে আসছে? কারো কাছে হাত পাতেনি। বিশ্বাস করুন, আমি যখন আলমবাজার মঠে আসি তখন আমার গুরু মহারাজকে বলেছিলাম কারো কাছে চাইতে পারবো না, হ্যাঁ, কেউ যেন না ভাবে যে এরা আমাদের কাছে বিব্রত। হ্যাঁ, নিজের জন্য তো নয়, আশ্রমের জন্য সেভাবে আমরা কারো কাছে বিব্রত হতে চাই না। কিন্তু মা আমাদের অভাব রাখেননি, আমাদের যেমন বিরাট চাহিদাও নেই, আমাদের কোনো অভাব নেই। মা বলেছেন একটা কথা, তোমার যদি চাহিদা না থাকে তাহলে অভাব থাকবে কি করে? আমরা যেটুকু আছে সেটুকুতেই আমরা তৃপ্ত। এবং মা ঠাকুর আমাদের সত্যিই খুব আনন্দে রেখেছেন, আপনাদেরকেও রাখছেন, রাখবেন, এটা তাদের অঙ্গীকার। যারা ঠাকুরকে ধরে থাকে, মাকে ধরে থাকে, তারা একদম নিরাপদে, নিরাপদ আশ্রয়ে আসেন জানবেন। আমি আর আপনাদের বিরক্ত করছি না। এরপরে আছে শুভাশিস, ধৈর্যই ধর্ম। আপনারা ধৈর্য ধরে আছেন, শুভাশিস সেটা বলবে, কারণ এতক্ষণ ধরে ধর্মকথা শোনা সত্যিই অসাধ্য ব্যাপার। যাই হোক, আপনাদেরকে সকলকে নমস্কার। আবার ভালো থাকুন। ঠাকুরমা স্বামীজির ভাব প্রবাহে যেন আমরা নিত্য আনন্দে থাকতে পারি, এই আনন্দময়ের কাছে এই প্রার্থনা। জয় মা।
প্রণাম জানাই মহারাজকে।